বাবারে, এই জবানটার বড় দাম। আল্লাহ তাআলা যে জবান দিছে, এই জবানের বড় দাম। বাবারে, জিকির আজকার করতে করতে, সকাল সন্ধ্যার জিকির, এই সবক আসবাব আদায় করতে করতে আল্লাহর সাথে যদি তোমার একটা গভীর সম্পর্ক হইয়া যায় বাবারে, তখন এই জবান দিয়া তুমি যা বলবা আল্লাহ তাই কবুল করিয়া ফেলাইবে। আল্লাহ, জবানের বড় দাম। আল্লাহ, এমনও মানুষ আছে এর ভিতরে বসা আছে, আল্লাহ আল্লাহর কাছে যা কয় আল্লাহ তাই শোনে, আল্লাহর কাছে যা কয় তাই শোনে। আল্লাহ তুমি চেনো না, আমি চিনি না। আল্লাহ, এই হযরতজি থাকা অবস্থায় থাকাকালীন এই ভীমপুরের এক পাগলা আসতো, চিনেন না আপনারা অনেকেই দেখছেন, একেবারে জীর্ণ শীর্ণ মানুষ। আল্লাহ একটা লাঠি নিয়ে ঘুরে বেড়াইতো, কিন্তু আল্লাহকে ডাক দিলে মনে হয় আল্লাহর কাছে যা কবে আল্লাহ তাই শুনতো। একবার এই রসুলপুরের মাহফিলের ভিতরে মেঘ লাগলো, এমন মেঘ লাগছে আল্লাহ, বৃষ্টিতে মনে হয় যে ভাইসে যাবে একবারে। আল্লাহ, আর এই পাগলে, এই জীর্ণ শীর্ণ মানুষটা এই লাঠি নিয়া মনে হচ্ছে যেন আসমানের দিকে তাকাইয়া লাঠি দিয়ে মেঘ এভাবে সরাইতেছে, এই বলতেছে এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। আল্লাহ এরকম বলতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে। দেখা গেল কিছুক্ষণ পরে মেঘ দুই পাশে সরিয়া পরিষ্কার হয়ে গেল। এরকম সাধারণ মানুষের ভিতরে অনেক আল্লাহর ওলিরা আছে বাবা, এর ভিতরেই বসা আছে, তুমি চেনো না, আল্লাহ তারে চেনে। এই জন্য জবানটা ঠিক করিয়া, জবানে মাওলার জিকির জারি করিয়া, তারপর মাওলার কবরে যাইয়া শুইও বাবা। আল্লাহ আল্লাহ, জবানে যদি আল্লাহর জিকির জারি হইয়া যায়, সমস্ত দুনিয়া তোমার হইয়া যাইবে। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যেই ব্যক্তি আল্লাহ হইয়া যায় সমস্ত দুনিয়া তার হইয়া যায়। ঠিক কি না? ঠিক কি না? আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে সমস্ত দুনিয়া তার হয়ে যাবে। আল্লাহ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাইছিল, তাই না? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাবার জন্য আল্লাহ নমরুদ আগুন জ্বালাইছিল, এত তেজ করছিল আগুন, কাছে যাইতে পারে না। চরক গাছ বানাইছিল, এই চরক গাছে ঘুরাইয়া তারপরে তারে আগুনের ভিতরে ফেলাইবে আল্লাহ। কিন্তু চরক গাছ যে বানাইছে, এই চরক গাছ তো আর ঘোরে না।
আল্লাহর নবীকে আগুনে ফেলাইবে, গাছ আর ঘোরে না। এখন এ আল্লাহ নমরুদ তো বিপদে পড়ে গেল, কি করি, কেমনে ফেলাই? আল্লাহ শয়তান এসে যুক্তি দেয়, শয়তান এসে কানে কানে বুদ্ধি দেয়, আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় বেশ্যা মহিলাদেরকে আইনে যদি তুমি এই গাছ ঘুরাও তাহলে গাছ ঘুরিয়ে যাবে। বেশ্যা মহিলাদেরকে আনা হলো, বেশ্যা মেয়েদেরকে আইনা যখনই গাছ ধরছে চরক সাথে সাথে ঘোরা শুরু করছে। নমরুদ বলতেছে ঠিক আছে, এইবার বুদ্ধি পাওয়া গেছে, তাহলে যাও তোমরা যখন আগুন পুরা জ্বালানো হবে, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ফেলাবো তখন তোমাদের ডাক দিব, তোমরা এখন যাও। শয়তান এসে আবার বুদ্ধি দিল, কয় এই যে মহিলারা আসছে এদেরকে তো পরে আপনি আর চিনবেন না, পরে এদের আর চিনবেন না, এদের একটা চিহ্ন দিয়ে দেন। কি চিহ্ন? তো এদের কপালে একটা টিপ দিয়ে দেন, একটা লাল বা কালো টিপ দিয়ে দেন কপালে। এই মা বোনেরা কপালে লাল টিপ দেয় কিনা? দেয়। হ্যাঁ, এইটা ঠিক না, এইটা জায়েজ নাই, এইটা নমরুদের প্রথা। এই বেশ্যা মহিলাদেরকে চিহ্নিত করার জন্য এই লাল টিপ দিছিল, এটা নিয়ে আমার আপত্তি আছে। মা বোনদেরকে, বাচ্চাদেরকেও এই টিপ দিতে দিবেন না, আপনারা রাজি আছেন তো? এই টিপ পড়তে দিবেন না, এটা নমরুদের প্রচলন। বেশ্যা মহিলাদেরকে চিহ্নিত করার জন্য টিপ ব্যবহার করছিল। এইটা কোন মুসলমানের মেয়ে ব্যবহার করতে পারে না। পারে? কোন মুসলমানের মেয়ে ব্যবহার করতে পারে? আপনার মা বোনদেরকে ব্যবহার করতে দিবেন? বাচ্চাদেরকে ব্যবহার করতে দিবেন? আজ থেকে আর টিপ ব্যবহার করবেন না। যে কথা বলতেছিলাম, আল্লাহ আগুন যখন জ্বালানো হইল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ছিল আল্লাহর সাথে গভীর সম্পর্ক। চরক গাছে ঘুরাইয়া যখন আগুনের ভিতরে ফেলাইছে, আগুনও তার বন্ধু হয়ে গেছে, আগুন শীতল হয়ে গেছে, তার জন্য আরামদায়ক হয়ে গেছে, আগুনও আরামদায়ক হয়ে গেছে। বাবারে, এই জবান দিয়ে যদি আল্লাহরে ডাকো, এই জবান দিয়া যা বলবা তাই হয়ে যাবে। আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, সমস্ত দুনিয়া বন্ধু হয়ে যাবে। দাঁড়ালো ছুরিও বন্ধু হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালামকে শোয়াইছে জবাই করার জন্য, দাঁড়ালো ছুরি দিয়া গলা কাটতেছে, জবাই করতেছে, কিন্তু ছুরিতে গলা কাটে না, ছুরিতে গলা কাটে না, পাথরের উপরে কোপ দিছে, পাথর দুই ভাগ হয়ে যায়, কিন্তু ইসমাইলের গলা কাটে না। আল্লাহকে বন্ধু বানাইলে আল্লাহ আল্লাহ সমস্ত দুনিয়া তোমার বন্ধু হয়ে যাবে।
বাবারে, এই জন্য আল্লাহকে বন্ধু বানাইয়া কবরে যাইতে হবে। আর আল্লাহকে বন্ধু বানাইতে হইলে জবানে আল্লাহর জিকির জারি করতে হবে। রাজি আছেন তো সবাই? আল্লাহর জিকির জবানে জারি করলে বাবা বাতাসও তোমার কথা শুনবে, আল্লাহ পানিও তোমার কথা শুনবে, আগুনও তোমার কথা শুনবে, আসমানও তোমার কথা শুনবে, জমিনও তোমার কথা শুনবে, পাথরও তোমার কথা শুনবে, পাথরও বন্ধু হয়ে যাবে। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ উহুদ পাহাড় এখনো কান্দে। বাবারে, উহুদের ময়দানে যাইয়া দাঁড়াইলে মনে হয় যেন উহুদ পাহাড় এখনো রসুলের জন্য কান্দে। আল্লাহকে বন্ধু বানাইছে, পাথরও বন্ধু হয়ে গেছে, উহুদের পাহাড় এখনো রসুলের জন্য কান্দে। বাবারে, তাইফে যারা গেছো হাজী সাহেবরা যাইয়া দেখবা আল্লাহ আল্লাহ পাথরও কেমন করে বন্ধু হয়। তাইফে যাইয়া নিজে চোখে দেখে আসছি। বাবারে, যারা গেছো তারা যাইয়া দেখবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফে গেছিল, তাইফবাসীদেরকে যখন দাওয়াত দিতে গেছিল, আল্লাহ রসুলের দাওয়াত প্রত্যাখ্যান করিয়া তাইফের ছেলেদেরকে পিছনে লিলাইয়া দিছিল। তাইফের ছেলেরা আল্লাহর রসুলের গায়ে পাথর মারা শুরু করলো। আল্লাহ পাথরের আঘাতে আঘাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিল। আল্লাহ রসুল অসুস্থ হয়ে একটা পাহাড়ের পাশে যাইয়া বসলেন আর জায়েদকে বললেন, জায়েদ, আমার পানির পিপাসা লাগছে, দেখো পানি পাওয়া যায় কিনা। জায়েদ বলে, আল্লাহ রসুল একবার উঠে একবার বসে। আল্লাহ আল্লাহ পাথরের আঘাতে যন্ত্রণায় ছটফট করতেছিল। আল্লাহ রসুল পাহাড়ের গোড়ায় বসছে, এইটা দেখা তাইফের ছেলেরা পিছন দিয়া পা আল্লাহ পাহাড়ের উপরে উঠছে। মনে করছে ওই পাহাড়ের উপরে উঠিয়া বিশাল বড় পাথর গড়াইতে গড়াইতে আনছে, এখান থেকে যদি এই পাথর ছাড়িয়া দেই মোহাম্মদ এখানেই ধ্বংস হয়ে যাইবে। কিন্তু আল্লাহ যদি বন্ধু হইয়া যায়, পাথরও তার বন্ধু হইয়া যায়। আল্লাহ তাইফের ছেলেরা বিশাল বড় পাথর ওখান থেকে গড়াইতে গড়াইতে নিয়া যখনই নিচে ছাড়িয়া দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারে না, খপ করিয়া পাথরকে ধরছে আর নির্দেশ দিয়া দিছে, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এই পাহাড়ের সাথে ঝুলিয়া থাকবা।
বাবারে, আজও পর্যন্ত সেই পাথর পাহাড়ের সাথে ঝুলিয়া রইছে। বিশাল বড় পাথর এখনো পর্যন্ত পাহাড়ের সাথে ঝুলিয়া রইছে। বাবারে, আল্লাহকে বন্ধু বানাইলে দুনিয়ার সব তোমার বন্ধু হইয়া যাইবে। বাতাসও বন্ধু হবে, পানিও তোমার বন্ধু হইয়া যাইবে। পানিতে তোমার কথা শুনবে, বাতাসে তোমার কথা শুনবে। বাবারে, তুমি যদি আল্লাহর কথা শোনো, ছেলে তোমার কথা শুনবে। ঠিক কিনা? ঠিক কিনা? তুমি যদি আল্লাহর কথা শোনো, মেয়ে তোমার কথা শুনবে। তুমি যদি আল্লাহর কথা শোনো, স্ত্রী তোমার কথা শুনবে। তুমি যদি আল্লাহর কথা শোনো, ভাই তোমার কথা শুনবে। তুমি যদি আল্লাহর কথা শোনো, মা বাবা তোমার কথা শুনবে। তুমি যদি আল্লাহর কথা শোনো, এলাকাবাসী তোমার কথা শুনবে। তুমি যদি আল্লাহর কথা শোনো, সমস্ত মানুষ তোমার বন্ধুতে পরিণত হইয়া যাইবে।